আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তার মানে কি প্রধানমন্ত্রী আজকে ডেসপারেট হয়ে গেছে। ভারতবর্ষে বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর যে জনমোহিনীটা ছিল, যে মোহ ছিল তার প্রতি, সেটা ভাঙছে। তার প্রধানমন্ত্রী চাইছে কুড়িয়ে বাড়িয়ে যেখানে যেমন করে হোক আমার নির্বাচনের সিটের সংখ্যা বাড়ুক। তাই এ বাংলা নিয়ে কেউ কখনো তারা চিন্তাও করেনি, এখন এই বাংলা নিয়ে তারা পড়ে আছে। কারণ তারা বুঝতে পারছে এখানে গন্ধ শুকে বুঝতে পারছে যে এখানে যদি কিছু পাওয়া যায়, সেই গন্ধ শুকতে শুকতে চলে আসছে। দিদি যেমন জল মাপছে, মোদিও জল মাপছে। দিদি যেমন vote ব্যাংকটা ঠিক রাখার জন্যে দিদির আত্মা চলে যাচ্ছে দিল্লিতে, দিদির দেহ পড়ে থাকছে বাংলায়, সেরকম মোদিরও তাই।
মমতা বলছেন জাতি এদেরকে নিয়ে
মিথ্যা কথা বলে, বাজে কথা সব আমাদের উত্তর দিয়ে দিয়েছে। ভারতবর্ষে কংগ্রেস পার্টি ছিল বলে আজকে ভারতবর্ষের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তফসিলি সকলের সম্মান রক্ষিত হয়েছে, সকলের অধিকার রক্ষিত হয়েছে। কারণ আমরা সংবিধান তৈরি করে সকলের অধিকার রক্ষার ব্যবস্থা করেছি।
রেমালের পরে অভাবে শিশু মৃত্যুর অভিযোগ, চিকিৎসক ছিল না, ছিল না ওষুধ।
তো হবেই, আগেই বলেছি। এদের তো এটা এখানে কিছু তো হচ্ছে না। না, রেমাল এসছে, রেমালের মতন মানুষ তার মতন করে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। সরকারি কোনো প্রচেষ্টা ছিল কি বলুন? যেদিনকে ঝড় হয় তার অনেক আগে থেকে ঝড়ের সংকেত পাওয়া গেছে, বারবার করে বিভিন্ন মিডিয়াতে আলোচনা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তো vote নিয়ে ব্যস্ত, দিদি vote নিয়ে ব্যস্ত আর ভাষণ দিতে ব্যস্ত। তার রেমালে কে মরল, কে বাঁচলো, কে খেতে পেলো, কে পেলো না, কেউ ওষুধ পাওয়া গেল কি গেল না, তার বিন্দুমাত্র মাথা ব্যথা নাই, বিন্দুমাত্র মাথা ব্যথা নাই। তাই তার উদাসীনতা সারা বাংলার মানুষ জানে যে মমতাকে সবসময় পাবেন, বিপদের সময় পাবেন না। দিদিকে আমাদের সবসময় পাওয়া যাবে, আপদে বিপদে দিদিকে পাওয়া যাবে না, তখন দিদি অনুপস্থিত। তাই স্বাভাবিকভাবেই মানুষ তার নিজের পায়ের উপর ভরসা করে, এক নিজের হাতের উপর ভরসা করে, আর বাংলার মানুষকে আল্লাহ আর ভগবানের উপরে তাদের দয়াতে বাংলার দিদিমণি ছেড়ে দিয়েছে।
বাগানে সিপিএম কর্মীর উপর হামলা, এজেন্ট হতে পারবে না, তারপর মারধর করে হাসপাতালে।
এইটা তো অনেক জায়গায় করেছে, প্রথম প্রথম পারেনি। যেখানে যতটা রেজিস্ট্যান্স হবে সেখানে তৃণমূল তত পিছাবে, নির্ভর করছে প্রতিরোধ এবং নিজেদেরকে প্রতিবাদ করার উপর।
স্ট্রং রুমে
যে কি যত মাটি তত টাকা, তো যত মাটি তত টাকার যিনি নেত্রী, তার চোখে সব কিছু উল্টোপাল্টা লাগবে। আমরা একটা মানুষের অভিজ্ঞতা দেখে তাকে বিচার করি। আমাদের প্রার্থী সে দিদির মতন পাল্টিবাজি তো করেনি, তার সততা নিয়ে, রাজনৈতিক আদর্শ নিয়ে সে আজও আছে। তা দিদি বলে দিক যে কত বয়স পর্যন্ত মানুষ ভোটে হতে পারবে না পারবে। আর দিদির দলে যারা প্রার্থী হয়েছে তারা সব কচি খোকা, তো মায়ের কোলে দুধ খাচ্ছে তারা।
শেষ দফা।
সৌমিত্র খান সব থেকে কোনো রাজ্যে যদি ভালো বল করে বিজেপি, সেটা পশ্চিমবঙ্গে করবে।
তো বলতে হবে vote এখন। কখনো প্রধানমন্ত্রী বলেছিল যে আমি আগামী জন্মে বাঙালি হয়ে নাকি জন্মাবে। এখন কাশিতে গিয়ে বলছে আমি কাশির সন্তান। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন যেখানে vote হয় তখন তার মতো করে বাতেলা করে ভাষণ দেয়, এতে প্রভাবিত হওয়ার কোনো কারণ নেই।
তিনি আরও বলছেন যে বিরোধী খালি যাব ভেড়ি নিয়ে সরকার নির্দিষ্ট নীতি বানাবে।
তা সন্দেশখালী মা বোনদের প্রতি এটা একটা অবমাননা, তাদেরকে অপমান করার এই বক্তব্য। তার মানে বাংলার মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিচ্ছেন তার সঙ্গে বাংলা মানুষের সম্পর্ক ভোটের, হৃদয়ের নয়, ভালোবাসার নয়, সম্মানের নয়। তার সঙ্গে বাংলার নিপীড়িত মানুষের সম্পর্ক শুধুমাত্র ভোটের সম্পর্ক। এই vote সর্বস্ব রাজনৈতিক দলের নেত্রীর নাম মমতা ব্যানার্জি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।